আসসালামু আলাইকুম আপু ভাইয়া আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আজকে রাতে রেদোয়ান ভাত খাবে না, তাই ওর বাবা মিষ্টি আর বাটারওয়ালা পাউরুটি নিয়ে আসছে। রেদোয়ান পাউরুটি আর মিষ্টি খাচ্ছে। রেদোয়ানের বাজে অভ্যেস, রাতে ভাত খায় না। রেদোয়ানের রাতের খাবার। রেদোয়ান খাচ্ছে আর মিষ্টি মিষ্টি হাসতেছে। ওর বোন সাইড থেকে এটা ওটা বলতেছে দুষ্টামি করে, সেই কথাগুলো শুনে শুনে ও হাসতেছে মিষ্টি মিষ্টি করে। ওই ভয়েস রাখি নাই। আসলে কি বলবো, ছেলে মেয়েরা ছোট মানুষ তো, নিয়মিত খাবার দাবার একই রকমের খাবার খাইতে পছন্দ করে না। মিষ্টিও খুব পছন্দ করে, কালো মিষ্টি আর বাটারওয়ালা পাউরুটি ওর প্রিয় খাদ্য। এই জন্য ওর আব্বা মাঝে মধ্যে মিষ্টি আনলে কালো মিষ্টি নিয়ে আসবে, সাথে পাউরুটি।